আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে, হালিমের রেসিপি। রমজান মাসে আমরা হালিমটা খেতে খুব বেশি পছন্দ করি। সারাদিন রোজা রাখার পর যদি এরকম এক বাটি হালিম থাকে ইফতারিতে, তাহলে চোখ, মন আর পেট ভরে যায়। আমি হালিমটা খুবই ঘরোয়াভাবে তৈরি করেছি আর খুব সহজভাবে তৈরি করেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। শুরুতে এখানে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা এক কেজি চাইতে কম নিয়েছি। নিয়েছি রাঁধুনি হালিম মিক্স। এই রাঁধুনি হালিম মিক্সটা খুবই ভালো লাগে খেতে আর বানানো খুব সহজ। এখানে দুটো প্যাকেট আছে, প্যাকেট দুটোকে আমি কেটে নিব। হালিম মিক্সের যে মশলার প্যাকেটটা থাকে সেই প্যাকেটটা আমি পুরো মাংসের মধ্যে অ্যাড করে নিব। একটা চামচ দিয়ে মশলা আর মাংসটাকে ভালো করে মিক্সড করে নিব। একটু ভালো করে নেড়ে চেড়ে মেরিনেট করে নিব। আমি মেরিনেট করা হয়ে গেলে প্রায় পনেরো মিনিট মাংসটাকে আমি রেস্টে রাখবো। আমি এখন মাংসটাকে রেস্টে রাখবো পনেরো মিনিট। এরই মধ্যে মিক্সিং একটা বল নিয়েছি, তার মধ্যে আমি রাঁধুনি হালিম মিক্সের যেই শস্যদানাটা আছে সেটা আমি দিয়ে দিব পুরোটা। এখন অ্যাড করব গরম পানি, এক মগ পরিমাণ। গরম পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পানি অ্যাড করার পর আমি পনেরো মিনিট এটাকে রেস্টে রাখবো। পনেরো মিনিট পর শস্যদানাগুলো পানিটা শুষে নিয়েছি আর অনেকটা নরম হয়ে গেছে। এর মধ্যে আমি যেই মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি চুলায় বসিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব আমি মাংসটাকে। আমি কোনো রকম পানি না দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। একটু নেড়ে চেড়ে নিব, অনবরত নেড়ে চেড়ে নিব যেন নিচের দিকে লেগে না যায়। যেহেতু এখানে আমি পানি ব্যবহার করিনি তাই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে যদি আপনারা হালিমটা তৈরি করেন তাহলে খেতে অনেক মজা লাগবে, সবাই খুব পছন্দ করবে। আমি একটু আলাদাভাবে বা অন্যরকম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে পানিটাও শুকিয়ে যাচ্ছে, অনেকটা শুকিয়ে গেছে। এখন অ্যাড করব পানি। গরম পানি আমি ব্যবহার করছি এখানে। আমি দুই মগ পরিমাণ পানি এখানে ব্যবহার করব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখানে লবণটা ইউজ করিনি, সব রকম মশলাই এই রাঁধুনি হালিম মিক্সের মধ্যে দেওয়া থাকে। বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে নিব আবারও।
মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম, অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি এই মাংসের মধ্যে অ্যাড করব রাঁধুনি হালিম মিক্সের শস্য দানাগুলো। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম। আমার হালিমটা বেশ ঘন হয়েছে, ফুটে এসেছে। এভাবে আমি আরও পনেরো মিনিট হালিমটাকে রান্না করে নিব। প্রিয় বন্ধুরা, আমার হালিমটা প্রায় হয়ে গেছে। আমার হালিমের ঘনত্বটা আপনারা একটু খেয়াল করুন, দেখুন কতটা ঘন আর সুন্দর হয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এটাকে পরিবেশন করার আগে আমি হালকা একটু ডেকোরেশন করে নিব। এখানে নিয়েছি শসা কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর নিয়েছি লেবু। দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম শসা কুচি। অল্প অল্প করে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি আগেই ভেজে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিলে হালিমের মধ্যে সুন্দর মিষ্টি একটা ফ্লেভার আসে আর দেখতেও ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। ডিয়ার ভিউয়ার্স, আমি একটু অন্যরকমভাবে হালিমটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।